প্রধানমন্ত্রী সংবিধানের চারশো দুই ধারা দিয়ে নির্বাহী আদেশে তিনি খালেদা জিয়াকে বন্দী অবস্থায় তার বাসভবনে রাখছেন, তাদের বাজার মুক্তি দিচ্ছেন মানবতার নেতৃত্ব। অর্থাৎ আপনি যাতে আর আইনি না লড়াই না করতে পারেন। তাই আজকে আমি সবার কাছে কৃতজ্ঞ। সকাল থেকে ঝড় বৃষ্টি ছিল, আশঙ্কা ছিল আজও সভা করা যাবে কি না। সকল ঝড় বৃষ্টি উপেক্ষা করে আপনারা সকাল থেকে কষ্ট করে নেত্রীর প্রতি যে শ্রদ্ধা, নেত্রীর প্রতি যে ভালোবাসা, তা আপনারা প্রমাণ করেছেন। কিন্তু তাকে মুক্ত করতে হলে শুধুমাত্র পদের কারণে আসবো বক্তৃতা দিয়ে কৃতার্থ করবো হবে না। বক্তৃতায় মুক্তি মিলবে না, বক্তৃতায় দেশ স্বাধীন হয় নাই, যুদ্ধ করে দেশ স্বাধীন করতে হয়েছে। আপনারা ইতিহাস বলে জানেন, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাতাইশ তারিখে যখন স্বাধীনতার আহ্বান করে তিনি রাস্তায় নেমে যান, তার সাথে যারা সিপাহী ছিল তারা ম্যাডামের বাসভবনে যান, পাকিস্তানিরা তার অস্ত্র নিতে চায়। ম্যাডাম সেদিন বলেছিল, তোমাদের যে নেতা অর্থাৎ কমান্ডার জিয়াউর রহমানের বাইরে ক্যান্টনমেন্ট থেকে একটা সুইও পাকিস্তানিদের হাতে দিলাম না, তোমরা অস্ত্র নিয়ে বেরিয়ে যাও। শেখ হাসিনা কি করছেন যুদ্ধের সময়? কার বাসভবনে থেকেছেন? পাকিস্তানিদের ভাড়া করা বাসভবনে থেকেছেন, পরিবার পরিজন নিয়ে থেকেছেন। বাজারটা কে করত? পাকিস্তানের আর্মির লোকরা। আপনাদেরকে পাহারা দিয়ে কে রাখত? পাকিস্তান সেনাবাহিনীর লোকরা। আপনি তখন গর্ভবতী, আপনার সন্তান হবে, মেডিকেল সেখানে যেতেন ঢাকা মেডিকেলে কার গাড়িতে? পাকিস্তান মিলিটারির গাড়িতে। এবং যেদিন আপনার সন্তান ভূমিষ্ঠ হয় সেদিন একজন কর্নেল আপনার গাড়ি চালিয়ে এই পর্যন্ত গেছে। পাকিস্তানের ভাতা খাইলেন, পাকিস্তানিদের বাড়িতে থাকিলেন, পাকিস্তানিদের বাড়ি পাহারায় থাকিলেন, আর আপনি কিনা বেগম খালেদা জিয়া নিয়ে কটূক্তি করেন, কটূক্তি করেন। তাই আজকে আপনাদের mother of democracy Begum Khaleda, heart of the nationalist forces of Bangladesh, দেশপ্রেমিক জনগোষ্ঠী অনুপ্রেরণার সাহস। আমরা যদি খালেদা জিয়াকে মুক্ত না করতে পারি, বাংলাদেশ খুব তাড়াতাড়ি মুছে যাবে মানচিত্র থেকে।
যে সকল চুক্তি ভারতের সাথে করছেন, প্রত্যেকটা বাংলাদেশকে ধ্বংস করার জন্য অতীত ভবিষ্যতে বাংলাদেশ নামক দেশটা থাকবে না। সুতরাং ব্রিটিশরা যেমন কলোনি হিসেবে বাংলাদেশকে ব্যবহার করত, আজকে যারা তাদেরকে ক্ষমতা রাখছে তারাও বাংলাদেশ থেকে একটা কলোনি বানাচ্ছে। তারা বন্ধুত্ব চায়, বন্ধুত্ব আমরা চাই, কিন্তু একটা জিনিস চাই না, প্রভুত্ব। আমরা বন্ধুত্ব চাই, আমরা চাই না বন্ধুত্বের নামে আমার দেশের স্বার্থ সকল জলাঞ্জলি দিতে। এটাই তো বাংলাদেশ বিএনপির দোষ, এটা তো খালেদা জিয়ার দোষ। তা নাহলে কেন কেন ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বার করে দিলেন খালেদা জিয়াকে? কার নির্দেশে, কাদেরকে খুশি করার জন্য? জনগণ বুঝবে। ওবায়দুল কাদেরের কথাই বুঝলাম একটু শরম লাগছে। ওবায়দুল কাদের বলছেন আমাদেরকে এই আওয়ামী লীগকে ভারতের সেবাদেশ বানাইতে চায়, এখনো হন নাই, বাকি রয়েছে, বাকি রয়েছে। সাবেক পররাষ্ট্রমন্ত্রী কি কইছে? বাংলাদেশের সাথে ভারতের কি সম্পর্ক? স্বামী স্ত্রীর সম্পর্ক। বলে স্বামীকে আর স্ত্রীকে, ওইটা যখন বড় দেশ ওইটাই স্বামী, তার সেবা দেশ কেন? ঘরের জিনিস তো পরের কাছে তুলে দিছে। এই তাদের সম্পর্ক কি তারা নাই বা বললাম। সুতরাং আজকে আমরা ভারত বিদ্বেষী নই, আমরা আমাদের দেশের পক্ষে, আমাদের দেশের স্বাধীনতার পক্ষে, আমি গণতন্ত্রের পক্ষে। সুতরাং আমার গণতন্ত্রের লড়াই, আমার নেত্রীর মুক্তির লড়াই, কেউ যদি মনে করে আমরা কোনো দেশের বিরুদ্ধে, আমাদের কিছু করার নাই। তাই বন্ধুরা, আমরা যখন নামছি একবার চেষ্টা করি, আমরা তো প্রতিদিন বক্তৃতা দেই, আমরা বক্তৃতা না দিতে হলে খুব মনটা খারাপ লাগে, স্টেজে জায়গা না পাইলে খুব খারাপ লাগে। আমার নেত্রী সাত বছর যাবৎ মঞ্চে আসি না, ষাটটি বছর যাবৎ তার কণ্ঠ জনগণ শুনতে পায় না। তার কণ্ঠের থেকে আপনার আমার কণ্ঠের দাম খুব বেশি হয়ে গেছে। তাহলে আসেন বক্তৃতা থামাই এবং বেগম খালেদা জিয়াকে মুক্ত করে ঘরে ফিরে যাই। তাহলে দেশ মুক্ত, গণতন্ত্র মুক্ত, স্বাধীনতার সার্বভৌমত্ব মুক্ত। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।